ধন্যবাদ। আমাদের দোহার এবং নবাবগঞ্জে মোট এগারোটি গরুর বা পশুর হাট, কোরবানির হাট যেটা আমরা বলে থাকি, বসবে বলে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে। এর মধ্যে দোহারে আছে স্থায়ী দুইটি এবং অস্থায়ী চারটি, এবং নবাবগঞ্জে স্থায়ী দুইটি এবং অস্থায়ী হচ্ছে তিনটি, মোট এগারোটি কোরবানির পশুর হাট বসবে। এবং এই হাটগুলিকে কেন্দ্র করে আমাদের একটি নিরাপত্তা পরিকল্পনা নেওয়া আছে। প্রত্যেকটি গরুর হাটে আমাদের পুলিশ কন্ট্রোল রুম থাকবে, সেখানে আমাদের পুলিশ মোতায়েন থাকবে, যারা হচ্ছে সেই হাটের আইন শৃঙ্খলা রক্ষা করা, অজ্ঞান পার্টি বা মলম পার্টি এই ধরনের যাতে কোনো না ঘটে, দুর্ঘটনা না ঘটে, বা যারা সেখানে গরু কিনতে আসবেন বা গরু বিক্রি করবেন তাদের যে টাকা পয়সাগুলো আছে এগুলোর জন্য নিরাপদে তারা লেনদেন করতে পারেন, সেই জন্য আমাদের পুলিশ মোতায়েন করা থাকবে। এছাড়াও আমাদের রোডে এবং বাজার কেন্দ্রিক সিভিল টিমও থাকবে, ইউনিফর্ম টিমও থাকবে, যাতে এই যে আনা নেয়ার পথটি এটি হচ্ছে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি।